Audio Jungle.
নমস্কার বন্ধুরা, গল্পবন্ধুর দরবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু করতে চলেছি আজকের গল্প শুঁড়ওয়ালা বাবা।
বইটই গুছিয়ে নিয়ে মন্টু বেরোবার উদ্যোগ করছে। এমন সময়ে দাদা মশাই ডেকে বললেন,
আজ আর স্কুল যেতে হবে না, তোর শুঁড়ওয়ালা বাবা আসছেন, দুপুরে এসে পৌঁছাবেন, তার তার পেয়েছি। আজ আবার মেলডে, আমার তো আপিস কামাই করা চলবে না, তুই বাড়ি থাকবি বুঝলি?
স্কুলে যেতে হবে না জেনে মন্টুর বেশ ফুর্তিই হলো, কিন্তু সে বেশ ভাবনায় পড়ে গেল। শুঁড়ওয়ালা বাবা আবার কিরকম বাবা? সে তো প্রায় বছর দশেক হতে চলল তার বাবা স্বর্গে গেছেন বলে সে শুনেছে। তার কিছুদিন পরে মাও তার অনুসরণ করলেন। তখন থেকে মন্টু মামার বাড়িতেই মানুষ। এতদিন সে কোনো প্রকার বাবার সম্বন্ধেই কিছু মাত্র উচ্চ বাচ্চা শোনেনি। তবে অকস্মাৎ এই শুঁড়ওয়ালা বাবার প্রাদুর্ভাব হলো কোত্থেকে আবার? বই টই রেখে দিয়ে মন্টু বৈঠকখানায় গিয়ে বসল এবং মনে মনে বাবার বিষয়ে বৈজ্ঞানিক গবেষণা করতে আরম্ভ করল।
বাবা তাহলে দুরকম, এক সুর আছে আর এক রকম সুর নেই। তবে সাধারণত বাবাদের বোধহয় সুর থাকে না, যথা নিতু, নীলিম বা ছকুর বাবার, ওদের তো নেই কো।
যে কটি বন্ধুর বাবার সঙ্গে তার চাক্ষুষ ঘটেছে তাদের কারোরই সুর নেই। মন্টুর মতে বাবাদের সুর না থাকাই বাঞ্ছনীয়। বাবারা যেমন ছেলেদের গাধা হওয়া পছন্দ করেন না, ঠিক তেমনি বাবাদের হাতি হওয়াটাও ছেলেদের রুচিতে বাঁধে। তবে মন্টুর দুর্ভাগ্য, বেচারার বাবাই নেই। আর সব বন্ধুর কেমন বাবা আছে, তারা বাবার কাছ থেকে কত কি প্রাইজ পায়। এই তো তমু সেদিন একটা সাইকেল পেয়ে গেছে, কিন্তু বেচারা মন্টু, যাক সৌভাগ্য বলতে হবে যে এতদিন বাদে তবু মন্টুর একজন বাবা আসছে।
তবে দুঃখের মধ্যে ওই যা সুর, তার জন্যে আর কি করা যায়। নেই মামার চেয়ে কানা মামা যেমন ভালো, ঠিক তেমনই একেবারে বাবা না থাকার চেয়ে শুঁড়ওয়ালা বাবাই মন্দ কি। তারপর কাল আবার মন্টুর জন্মদিন। হয়তো তিনি কেবল সুর নাড়তে নাড়তেই আসছেন না, কত কি উপহারও ছাড়তে আসছেন। বেলা প্রায় 12:30। এমন সময় এক ভদ্রলোক মন্টুদের বাড়ির সামনে রিক্সা থেকে নামলেন এবং সোজা ভেতরে এসে জিজ্ঞেস করলেন,
এইটে ঘনশ্যামবাবুর বাড়ি না?
হ্যাঁ।
তাকে বলো যে সত্যপ্রিয়বাবু এসেছেন, আমি সকালে তার করেছি, পেয়ে থাকবেন বোধহয়।
তবে ইনি? মন্টুও প্রায় আন্দাজ করছিল, খুব মোটা বটে, তবে হাতির কাছাকাছি একেবারে নন। তাছাড়া সুরও নেই। সুর না থাকার জন্য মন্টু যে খুব ক্ষুব্ধ হয়েছে তা নয়, বরং তাকে যেন একটু খুশিই দেখালো।
দাদামশাই আফিস গেছেন, আপনি বসুন।
ও, তুমি বুঝি উৎপল? আমি তোমার গুরুজন, প্রণাম করো।
মন্টু ঈষৎ হতভম্ব হয়ে জিজ্ঞাসা করল।
আগে কাকে?
কেন আমাকে? এতে আশ্চর্য হবার কি আছে? গুরুজনদের ভক্তি করতে শিখবে, তাদের কথা শুনবে, এসব শেখনি?
মন্টু যথারীতি হাত তুলে নমস্কার করল।
ওমা, ও কি, ও কি প্রণাম হলো? দেখছি এখানে তোমার শিক্ষা দীক্ষা সুবিধা হয়নি, পায়ে হাত দিয়ে প্রণাম করতে হয়। যাক, ক্রমশ সব শিখবে। এখান থেকে গেলেই। হ্যাঁ।
আপনি কি আমাকে নিয়ে যাবেন এখান থেকে? কিন্তু কোথায়?
কেন? দেশে, তোমার বাবার বাড়িতে। আমাদের বাড়িতে তোমাকে নিয়ে যেতেই তো এসেছি আমি।
আপনি আমার বাবা যদি, তবে আপনার সুর কই?
হ্যাঁ, সুর?
হ্যাঁ, দাদা মশাই যে বললেন, মন্টু তুই বাড়িতে থাকিস, তোর সুরওয়ালা বাবা আজ আসবেন, কিন্তু আপনার সুর তো নেই। সুর কোথায়?
হুম।
হুঁ বলে ভদ্রলোক ভারী গম্ভীর হয়ে গেলেন। মন্টুর সঙ্গে তারপর আর কোনো কথাই তার হলো না। ঘাট হয়ে গেছে ভেবে মন্টু ম্লান মুখে চুপ করে রইল।
সে বইয়ে পড়েছিল বটে যে কানাকে কানা বলিও না, খোঁড়াকে খোঁড়া বলিও না ইত্যাদি পড়েছিল এবং মুখস্থ করেছিল, কিন্তু বইয়ের হুকুম কাজে না মানলে যে অঘটন ঘটবে তা সে ভাবেনি। যার পা নেই তাকে খোঁড়া বললে সে যেমন মনক্ষুণ্ণ হয়, একে সুর নেই বলাতে বোধ হয় ইনি তেমনই বিচলিত হয়েছেন। অঙ্গহীনতার অনুযোগ না করাই মন্টুর উচিত ছিল। ঘনশ্যামবাবু অফিস থেকে ফিরলে অন্যান্য কথাবার্তার পর সত্যপ্রিয়বাবু বললেন,
দেখুন, উৎপলকে আমি নিয়ে যেতে চাই। দাদা বৌদি নেই, কিন্তু আমি তো আছি। আমি এখন ওর অভিভাবক।
কেন? এখানে তো বেশ আছে, সেই অজ পাড়া গায়ে।
তাহলে একটু খুলেই বলি, এখানে ওর যথার্থ শিক্ষা হচ্ছে না।
হ্যাঁ, যথার্থ শিক্ষা তো যথার্থ শিক্ষা বলতে কি বোঝায়?
তা তো অনেক কিছু, তা নিয়ে আপনার সঙ্গে তর্ক করা আমার পক্ষে বাতুলতা। তবে এখান থেকে যথার্থ অশিক্ষা যে ওর হচ্ছে তাতে কোনো ভুল নেই।
যথার্থ অশিক্ষা হচ্ছে কি রকম শুনি?
আপনি বলছেন আমি নাকি ওর শুঁড়ওয়ালা বাবা। উৎপল তাই বলছিল। এত দ্বারা ওকে মিথ্যাবাদিতা শেখানো হচ্ছে। আমি তো ওর বাবা নই, তাছাড়া আমার শুঁড়ও নেই।
হো, এই কথা, তুমি ওর কাকা তো বটে। আরে বয়ে সুর দিলে ক হয়, এও বোঝো না বাপু।
কিন্তু কিছুতেই সত্যপ্রিয়কে বোঝানো গেল না। পরদিন সকালেই মন্টুকে নিয়ে তিনি রওনা হলেন। পথে যেতে যেতেই মন্টুর যথার্থ শিক্ষা হয়ে গেল শুরু।
শোনো উৎপল, আজ আমি তোমাকে মাত্র তিনটে উপদেশ দেব। যদি মানুষ হতে চাও তাহলে আমার এই তিনটে উপদেশ তোমার মূল মন্ত্র হবে, আর জীবনে সর্বদা মেনে চলবে। প্রথম হচ্ছে সত্যনিষ্ঠ হবে। সত্যের জন্যে যে ত্যাগ, যে কষ্ট, যে লাঞ্ছনাই স্বীকার করতে হোক না কেন, কখনো পিছু হটবে না। দ্বিতীয় উপদেশ হলো এই, সবসময় নিয়মানুবর্তী হবে। নিয়ম না মানলে শৃঙ্খলা একদম থাকে না, তাতে করে সামাজিক ব্যবস্থায় গোলযোগ ঘটে। আর আমার তৃতীয় উপদেশ হচ্ছে এই।
উপদেশগুলো মন্টুর কানে যাচ্ছিল কিনা বলা যায় না, কানে গেলেও তার মানে নিশ্চয়ই তার মাথায় ঢোকেনি। একটু আগে একটা ছেলে তার পাশ দিয়ে যাওয়ার সময় অকারণে, বোধহয় অকারণ পুলকেই মাথায় চাঁটি মেরে গিয়েছিল। কাকার নিয়ম নিষ্ঠা প্রচারের মাঝখানে তার প্রতিশোধ নেওয়ার সুযোগ সে খুঁজছিল।
তৃতীয় উপদেশের সূত্রপাতেই পথে চলতি ছেলেটি আবার যেমনি তার পাশে এসেছে, অমনি সে তাকে ল্যাং মেরে ধরাশায়ী করে ফেলল। মন্টু নিজের ক্ষুদ্র বুদ্ধি অনুসারে সম্ভবত নিয়ম রক্ষাই করেছিল, কিন্তু সত্যপ্রিয় উল্টো বুঝলেন।
দেখো, এইমাত্র তুমি পথে চলার নিয়মটি ভঙ্গ করলে।
ও যে আমাকে চাঁটি মারলো আগে।
আমি তো দেখেছি, কিন্তু ওকে ক্ষমা করাই তোমার উচিত ছিল, তাই নাকি? আমার তৃতীয় উপদেশ হচ্ছে কখনো কাউকে আঘাত করবে না। কেউ যদি তোমাকে বাঁ গালে চড় মারে, তাকে ডান গাল ফিরিয়ে দেবে।
স্টেশনে গিয়ে সত্যপ্রিয় দারুণ ভাবনায় পড়লেন। মন্টুকে জিজ্ঞাসা করলেন।
আচ্ছা, তোমার কি টিকিট কিনবো, হাফ না ফুল? একটু মুশকিল আছে দেখছি।
কিন্তু আমি তো হাফ টিকিটেই যাই।
আসলে 12 বছর হয়ে গেলে পুরো ভাড়া দেওয়াটাই নিয়ম। আজ তোমার আবার ঠিক 12 বছর পূর্ণ হবে। তবে হিসেব করলে দেখলে ঠিক 12 বছরে পড়তে এখনও তোমার আরও 4 ঘন্টা 35 মিনিট 13 সেকেন্ড বাকি। তারপর থেকেই তোমার ফুল টিকিটের বয়স হবে।
তা কেন? আমাদের পাড়ার হাবলা দেখতে বেঁটে, কিন্তু তার বয়স 17 বছর, সে এখনো হাফ টিকিটে যায়। তাকে কই ধরে না তো?
আহা, এতক্ষণ তোমাকে কি বোঝালাম। সর্বদা সত্যনিষ্ঠ হবে বাক্যে, চিন্তায় এবং আচরণে। কাজেই এখনও যখন তোমার 12 বছর পূর্ণ হয়নি, এখন ফুল টিকিট কেনা যেতে পারে না। কিন্তু গাড়িতে যেতে যেতে পূর্ণ হবে, সেটাই ভাবনার কথা। আচ্ছা ঠিক আছে, তখনকার কথা না হয় তখন দেখা যাবে।
গাড়িতে উঠে সত্যপ্রিয় এক দৃষ্টে হাত ঘড়ির দিকে চেয়ে রইলেন। মন্টু জানলার ফাঁক দিয়ে বাইরের পৃথিবীর পরিচয় নিতে লাগলো। কিন্তু যেই না 4 ঘন্টা 35 মিনিট 13 সেকেন্ড গত হওয়া, অমনি সত্যপ্রিয়বাবু তার বিপুল দেহ নিয়ে গাড়ির অ্যালার্ম সিগন্যালের শেকলটা টেনে ঝুড়ে পড়লেন। ফল হলো ঠিক মন্ত্রের মতো। ঝড়ের বেগে যে গাড়ি ছুটছিল, গাছপালাদের ছোটাচ্ছিল, দুধারে দিগন্ত প্রসারিত মাঠের মধ্যিখানে অকস্মাৎ তা গেল থেমে। ট্রেনের গার্ড এসে জিজ্ঞেস করলেন।
এই, কে শেকল টেনেছে?
সত্যপ্রিয় বুঝিয়ে বললেন।
দেখুন, এই ছেলেটির 12 বছর বয়স এইমাত্র পূর্ণ হলো।
এরপর তো একে আর হাফ টিকিটে নিয়ে যেতে পারি না। কোনো স্টেশনে থামলেই ভালো হতো, কিন্তু মাঠের মাঝখানে যে 12 বছর বয়স পূর্ণ হবে তা কি করে জানবো? অসত্যকে প্রশ্রয় দিতে আমি একদম অক্ষম। তাছাড়া রেল কোম্পানিকে আমি ঠকাতে চাই নে। ওর হাফ টিকিট আছে, এখান থেকে পুরুলিয়া পর্যন্ত আর একটা হাফ টিকিট আপনি দিন, কিংবা হাফ টিকিটের ভাড়া নিয়ে রসিদ দিন।
এই জন্য গাড়ি থামিয়েছেন? আচ্ছা, পরের স্টেশনে দেখা যাবে।
তা দেখতে পারেন, কিন্তু ভাড়া এখান থেকে ধরতে হবে, পরের স্টেশন থেকে নিলে কিন্তু চলবে না।
পরের স্টেশনে গাড়ি থামতেই গার্ড সত্যপ্রিয়বাবুকে জানালেন যে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি তো আকাশ থেকে পড়লেন এবং তার সঙ্গে সঙ্গেই বললেন,
কেন গ্রেপ্তার কিসের জন্যে?
দেখছেন না, অকারণে শেকল টানার 50 টাকা জরিমানা আছে, স্পষ্টই তো লেখা রয়েছে।
অকারণে তো টানিনি আমি।
আচ্ছা ঠিক আছে, সে কথা আদালতে বলবেন।
সত্যপ্রিয় কিছুতেই গাড়ি থেকে নামবেন না। সত্যের মর্যাদা রাখবার জন্য যা যা করা দরকার, যা প্রত্যেক সত্যনিষ্ঠ ভদ্রলোকই করবে, তাই তিনি করেছেন। তিনি তো কোনো নিয়ম ভঙ্গ করেননি, কারণ গুরুতর কারণ ছিল বলেই শেকল টেনেছেন। কাজেই তিনি গ্রেপ্তার হতে নারাজ। এটা বেশ ওজস্বিনী ভাষায় তিনি সবাইকে জানিয়ে দিলেন। তিনি নামতে প্রস্তুত নন, অথচ তিনি না নামলে ট্রেনও ছাড়তে পারে না। অনর্থক ডিটেন হতে হবে ভেবে সত্যপ্রিয়র সহযাত্রীরা গার্ডের সাহায্যে অগ্রসর হলো। মাঠের মাঝখানে গাড়ি থামানোর জন্য তারা তখন থেকেই বিরক্ত হয়ে আসে। সকলে মিলে তাকে ধরে জোর করে নামাতে গেল। টানাটানিতে সত্যপ্রিয়র দামি সিল্কের অমন পাঞ্জাবিটাও গেল ছিঁড়ে। সঙ্গে সঙ্গে তার মেজাজও গেল রুখে। তিনি ধাঁ করে একজন সহযাত্রীর নাকে ঘুষি মেরে বসলেন। তখন সকলে মিলে চাঁদা করে তাকে ইতস্তত মারতে শুরু করে দিলে। কদাচ কাহাকেও আঘাত করিও না, জীবনের এই মূল মন্ত্র তিনি ভুলে গেলেন। তবে বাঁ গালে মার খাবার পর ডান গাল তিনি বাড়িয়ে দিচ্ছিলেন বটে, কিন্তু সেটা বোধ হয় বাধ্য হয়ে এবং অনিচ্ছা সত্ত্বেও, কেননা আক্রমণ থেকে এক গাল বাঁচাতে গিয়ে অন্য গাল বিপন্ন হচ্ছিল। অসুবিধা এই যে দুটো গাল একসঙ্গে ফেরানো যায় না। একা সত্যপ্রিয় কি আর করবেন? খানিকক্ষণ খণ্ডযুদ্ধের পরেই দেখা গেল যে একা তিনি সাতজনকে মারবার চেষ্টা করে কাউকেই বিশেষ মারতে পারেননি, কিন্তু সাতজনের মার তাকে হজম করতে হয়েছে। সকলে মিলে তাকে চ্যাং দোলা করে স্টেশনের একটা গুদাম ঘরে নিয়ে গিয়ে ফেলল এবং বাইরে থেকে দরজা লাগিয়ে দিল, সেই যতক্ষণ না থানার থেকে পুলিশ এসে তাদের হেফাজতে নেয়। মন্টু কাকার সঙ্গে স্বেচ্ছায় সেই ঘরে আটক রইল।
আরে কি হলো, কি হলো? ও স্যার, ও স্যার, ট্রেনটা না
ও বাবা, ট্রেন।
দাঁড়িয়ে আছে এখানে, সবাই তো
দাঁড়া বাবা, একটু
কাটেনি তার জন্য কি ব্যাপারটা
কি বলবো, অদ্ভুত সব আপনাদের কাজ কারবার, কি বলবো।
একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া, ঠিক হয়ে যাবে।
এইরকম ভাবে সরকারি ট্রেনে
হ্যাঁ হ্যাঁ, যা বলেছেন যা বলেছেন, একদম ঠিক বলেছেন।
তারপর ট্রেন ছাড়ল। স্টেশন জুড়ে ব্যস্ত উত্তেজনা, বিরাট শোরগোল।
কি বলবেন বলুন তো?
সেই সব গাড়ির সঙ্গে সঙ্গে গেল চলে। ছোট্ট স্টেশনটা সত্যপ্রিয়র মতো নির্জীব নিস্তব্ধ হয়ে পড়ে রইল। সেই বদ্ধ ঘরের মধ্যে সত্যপ্রিয় ঘঁত ঘঁত করতে লাগলেন। তখন আর চেনাই যায় না, সমস্ত মুখখানা ফুলে মস্ত হয়েছে, চোখ ছোট হয়ে গেছে, প্রকাণ্ড মুখে তাদের খুঁজেই পাওয়া যাচ্ছে না। তবে এতক্ষণে হাতির মাথার সঙ্গে তুলনা করা চলে, অচিরেই হয়তো সুঁড়ও বেরোতে পারে, এমন সম্ভাবনা আছে বলেই মন্টুর অন্ততপক্ষে সন্দেহ হতে থাকে।